যখন বাসায় কেউ থাকে না তখন আমার বান্ধবী একটু বাইরে বেরে এইভাবে একটু উঁকি ঝুঁকি মারার পরে ক্যামেরার সামনে এসে ঠিক এইভাবে ড্যান্স শুরু করে দেয়। এটাই আমার বান্ধবীর অভ্যাস। এই যে মেয়েটা ব্যায়াম করতেছে এটা হচ্ছে আমার বন্ধুর বউ, আর এই যে ছেলেটা ফ্লোর মুছতেছে এটা হচ্ছে আমার বন্ধু। আমি মানলাম কুমিরটা মাছ খাওয়ার জন্য আসছিল, কিন্তু এখানে এসে লাইক দেবে কেন? আমার বন্ধুর এত সুন্দর একটা বউ থাকা সত্ত্বেও সে শুধু বাইরে চলে যায়, আর যার কারণে তার বউ কোমরে রশি বেঁধে তাকে রুমের মধ্যে বসিয়ে রাখে, বাসার সব কাজ করে। এরপরেও সে ফাঁক খুলে রুম থেকে পালিয়ে যায়। আফসোস। বন্ধু দেখ, স্বামী আর স্ত্রীর মাঝে কি পরিমাণে ঝগড়া চলতেছে। বিয়ে করিস না কখনো, তোর সাথে এমনটা হবে। এই ভিডিওটা আগে ভালো করে দেখুন। সমস্যা নাই হুজুর, কেউ কিছু বলবে না, শুধু আমার হাতে চাপ লেগে ভিডিওটা হয়ে গেছে।
Oh my God.